আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাংলাদেশের সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। নির্বাচনের কথা বললেই তাদের গায়ে জ্বালা ধরে বলছে বিএনপি নেতা। এরপর জানিয়ে দিব পিছমোড়া করে প্রিজন ভ্যানে তোলা হলো সাবেক মেয়র আতিককে। এদিকে রাজনীতি কোনো ব্যবসা নয় বলেছেন মঈন খান। আরও জানিয়ে দিব বনশ্রীতে ডাকাতি, আটকদের দুজন বাউফলের ছাত্রলীগ ও শ্রমিক দল নেতা। সর্বশেষ জানিয়ে দিব বিএনপি গত ষোলো বছর মানুষের ভোটের অধিকার ফিরিয়ে আনতে লড়াই করেছে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। নির্বাচনের কথা বললেই তাদের গায়ে জ্বালা ধরে বলছে বিএনপি নেতা। বিএনপির কেন্দ্রীয় ক্রীড়া বিষয়ক সম্পাদক ও ঢাকা মহানগর উত্তর বিএনপির আহ্বায়ক আমিনুল হক বলেছেন, অন্তর্বর্তী সরকারের কিছু উপদেষ্টারা বিএনপির নাম শুনলে ও নির্বাচনের কথা বললেই তাদের গায়ে জ্বালা ধরে যায়। তারা কেন জানি নির্বাচন মেনে নিতে পারে না। বিএনপির এই নেতা বলেন, গত সতেরো বছর ধরে বিএনপি আন্দোলন সংগ্রাম করেছে বাংলাদেশে একটি গণতান্ত্রিক সরকার এবং জনগণের ভোটাধিকার প্রতিষ্ঠার জন্য। কিন্তু অন্তর্বর্তী সরকারের কিছু কিছু উপদেষ্টা বলছেন, রাষ্ট্রীয় সংস্কার এবং স্বৈরাচারের বিচার না হওয়া পর্যন্ত নির্বাচনে যাবেন না তারা। তিনি বলেন, স্বৈরাচার শেখ হাসিনা ও তার দোসরদের বিচার এদেশের প্রত্যেকটি সাধারণ মানুষ চায়, আমরাও চাই। স্বৈরাচারের বিচার এবং সংস্কারের সঙ্গে নির্বাচনের কোনো সম্পর্ক থাকতে পারে না। নির্বাচন একটি গণতান্ত্রিক প্রক্রিয়া মন্তব্য করে আমিনুল বলেন, এদেশের মানুষ গত পনেরো বছর ধরে ভোট দিতে পারেনি, মানুষ ভোট দিতে চায়। রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোতে স্থিতিশীলতা ফিরে আনতে এবং স্বৈরাচারের বিচার করতে দেশে একটি নির্বাচিত সরকার দরকার। জনগণের সেই নির্বাচিত সরকারই পারবে দেশে পরিপূর্ণ গণতন্ত্র প্রতিষ্ঠা ও ধ্বংসাত্মক রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোকে সংস্কার ও স্বৈরাচার শেখ হাসিনার দোসররা গত সতেরো বছর ধরে বাংলাদেশের মানুষের ওপর যে হত্যাযজ্ঞ ও বর্বরতা চালিয়েছে তার বিচার করতে। তিনি বলেন, সংস্কার ও শেখ হাসিনার বিচারের নামে জাতীয় নির্বাচনকে পিছিয়ে দেওয়ার চেষ্টা করলে এদেশের জনগণ কোনোভাবেই তা মেনে নেবে না। বিএনপির এই নেতা বলেন, বিএনপি জনগণের ভোটে ক্ষমতায় এলে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এর নেতৃত্বে আমরা একটি সুষ্ঠু ধারার রাজনীতি পরিবেশ তৈরি করব।
বাংলাদেশের মানুষের প্রত্যেকটি দাবি পূরণ করতে সাধারণ মানুষকে সঙ্গে নিয়ে আমরা কাজ করব। মানুষের বাক স্বাধীনতা, বিচার বিভাগের স্বাধীনতা থেকে শুরু করে স্বৈরাচারের রেখে যাওয়া ধ্বংসস্তূপ হওয়া রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোকে মেরামতের জন্য কাজ করব। এজন্যই বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান রাষ্ট্রকাঠামো মেরামতের একত্রিশ দফার রূপরেখা দিয়েছেন। পিছমোড়া করে প্রিজন ভ্যানে তোলা হলো সাবেক মেয়র আতিককে। বৈষম্য বিরোধী আন্দোলন চলাকালে রামপুরায় গণহত্যার ঘটনায় তিনজনের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। তবে তাদের নাম পরিচয় প্রকাশ করা হয়নি। রোববার প্রসিকিউশনের আবেদনের পরিপ্রেক্ষিতে অপরাধ ট্রাইব্যুনাল এ আদেশ দেন। এদিকে উত্তরা এলাকায় গণহত্যার বিষয়ে তদন্তে পুলিশের সাবেক দুই কর্মকর্তাকে সেফ হোমে রেখে জিজ্ঞাসাবাদের অনুমতি দিয়েছেন ট্রাইব্যুনাল। গুম করে নির্যাতনের অভিযোগে একই দিন ট্রাইব্যুনালে শেখ হাসিনা সহ কয়েকজনের বিরুদ্ধে অভিযোগ দাখিল করেছেন সাবেক রাষ্ট্রদূত ক্যাপ্টেন মারুফ জামান। শুনানি শেষে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম বলেন, গ্রেফতারি পরোয়ানা প্রাপ্তদের নাম পরিচয় প্রকাশ করা হবে না, কারণ তারা পালিয়ে যেতে পারেন। তিনি বলেন, উত্তরায় গণহত্যার বিস্তারিত জানতে দুজনকে জিজ্ঞাসাবাদের আবেদন করেছি। ট্রাইব্যুনাল এ আবেদন মঞ্জুর করেছেন। আগামী আঠারো মার্চ সাবেক এসি জাবেদ ইকবাল এবং ষোলো মার্চ ওসি মুজিবুর রহমানকে জিজ্ঞাসাবাদ করবে তদন্ত সংস্থা। রাজনীতি কোনো ব্যবসা নয় বলেছেন মঈন খান। বিএনপির স্থায়ী কমিটির সদস্য ও সাবেক মন্ত্রী ডক্টর আব্দুল মঈন খান বলেছেন, আমরা রাজনীতি করি দেশের মানুষের জন্য, জনগণের জন্য। রাজনীতি কোনো পেশা নয়, রাজনীতি কোনো ব্যবসা নয়। এই কথা আমাদের মনে রাখতে হবে। কেউ যদি মনে করে রাজনীতিকে পুঁজি করে তারা ধনদৌলত ও সম্পদ আহরণ করবে, যেটা আওয়ামী লীগ সরকার করেছিল, তাহলে তাদের পরিণতিও আওয়ামী লীগের মতো হবে। তিনি বলেন, বিএনপি আইনের রাজনীতিতে বিশ্বাস করে, আমরা সন্ত্রাসের রাজনীতিতে বিশ্বাস করি না। আমরা সততা ও গণতন্ত্রের রাজনীতিতে বিশ্বাস করি। আমরা কালো টাকা, অত্যাচার, নির্যাতন ও দুঃশাসনের রাজনীতিতে বিশ্বাস করি না। তিনি বলেন, বিএনপি গণতন্ত্রে বিশ্বাস করে, এজন্য একটি সুষ্ঠু নির্বাচনের জন্য আমরা বিগত সতেরো বছর যাবৎ আন্দোলন করেছি। আমরা চাই আজকের যে অন্তর্বর্তীকালীন সরকার, তারা যত দ্রুত সম্ভব একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের পথ বাংলাদেশের আঠারো কোটি মানুষের সামনে উন্মুক্ত করুক। হিংসা বিদ্বেষ পরিত্যাগ করে আমরা একটি শান্তিপূর্ণ সমাজে বসবাস করতে চাই।
বনশ্রীতে ডাকাতি, আটকদের দুজন বাউফলের ছাত্রলীগ ও শ্রমিক দল নেতা। রাজধানীর বনশ্রী এলাকায় স্বর্ণ ব্যবসায়ীকে গুলি করে স্বর্ণ ডাকাতির ঘটনায় মামলায় ছয়জনকে গ্রেফতার করা হয়েছে। তাদের মধ্যে দুজনের বাড়ি পটুয়াখালীর বাউফলে। একজন হলেন উপজেলার কালাইয়া গ্রামের বাসিন্দা মোহাম্মদ আমিনুল ইসলাম। তার বাবার নাম মোহাম্মদ ইকবাল মৃধা। গ্রেফতার আমিনুল নিষিদ্ধ সংগঠন কালাইয়া ইউনিয়ন ছাত্রলীগের প্রভাবশালী নেতা ছিলেন। আমিনুল একজন পেশাদার ডাকাত। এর আগেও একাধিক ডাকাতি মামলায় অস্ত্রসহ গ্রেফতার হয়েছিলেন। অপরজন হলেন একই ইউনিয়নের আয়নাবাজ কালাইয়া গ্রামের বাসিন্দা মোহাম্মদ সুমন মোল্লা। তার বাবার নাম মোহাম্মদ শাহজাহান মোল্লা। সে কালাইয়া ইউনিয়ন শ্রমিক চার নম্বর ওয়ার্ড শাখার সভাপতি। বিএনপি গত ষোলো বছর মানুষের ভোটের অধিকার ফিরিয়ে আনতে লড়াই করেছে। বিএনপি গত ষোলো বছর ধরে গণতন্ত্র প্রতিষ্ঠা ও মানুষের ভোটের অধিকার ফিরিয়ে আনতে লড়াই করেছে বলে মন্তব্য করেছেন ঢাকা কলেজের ছাত্রদলের সাবেক ভারপ্রাপ্ত সভাপতি ও যুবদলের কেন্দ্রীয় নেতা এইচ এম রাশেদ। রোববার নয় মার্চ গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে এসব কথা বলেন তিনি। রাশেদ বলেন, বিগত ষোলো বছরে বিএনপির হাজার হাজার নেতাকর্মী গুমের শিকার হয়েছেন, খুনের শিকার হয়েছেন। লাখ লাখ নেতাকর্মীদের নামে মিথ্যা মামলা, গায়েবী মামলার ঘটনা ঘটেছে। আমি নিজেও অসংখ্যবার হামলা, মামলা, জেল জুলুমের শিকার হয়েছি। তবুও আমরা মানুষের ভোটের অধিকার এবং দেশের গণতন্ত্রের জন্য লড়াই সংগ্রাম করেছি। তিনি বলেন, ছাত্র জনতার আন্দোলনে বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমানের নির্দেশে চূড়ান্ত আন্দোলনে ঝাঁপিয়ে পড়েন নেতাকর্মীসহ দেশের আপামর জনসাধারণ। ছাত্র জনতার এবং বিএনপির অসংখ্য নেতাকর্মী শহীদের বিনিময়ে স্বৈরাচার হাসিনার পতন হলেও দেশে এখনও গণতন্ত্র ফিরে আসেনি। তাই দেশকে গণতান্ত্রিক রাষ্ট্র মেরামতের জন্য নিরপেক্ষ নির্বাচন জরুরি। রাজনীতি হোক দেশ ও জনগণের কল্যাণে।